একদিন এসে বলে গিয়েছিলাম আবার এসে তোমার এই কমল হস্তের জল পান করব সুন্দরী। তাই তো আমি আজই এসেছি তোমার হস্তের জল পান করতে।
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
দাঁড়াও সুন্দরী, তার আগে তোমার পরিচয় দাও, তারপর তোমার এই কমল হস্তের জল পান করব সুন্দরী।
একই কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, লোকজন দেখলে আমার যে বদনাম হবে।
না সুন্দরী, তোমার পরিচয় না দিলে আমি তোমার এই কমল হস্তের জল পান করব না সুন্দরী। কিছুতেই আমি তোমার হস্তের জল পান করব না সুন্দরী।
ভিনদেশি পর দেশি ছোকরা এসে আমার বাহারি, একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে, মন পাগল হয় তার লাগিয়া রে। দিন ভিখারির কন্যা আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ, তোমার কাছে বলি রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে। আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাস করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন পাগল হয় কার লাগিয়া রে। শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সনে প্রেম করিব মনে আশা করি রে, প্রাণ প্রিয় শোন।
ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে। প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আর আমি গো, প্রাণ প্রিয় গো।
এই কেউ দেখে ফেলবে।
বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া অবশেষে পালিয়ে যায় পাগল নাইয়া রে। প্রাণ বন্ধু পরদেশিয়া রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে।